উপরন্ত বাবু রতন দেবনাথ সাহিত্যের ছন্দে যে বক্তব্য রেখেছে, তারপর আর কারো বক্তব্য দেওয়ার উপায় আছে আমি মনে করি না। তবু বলার জন্য একটু বলতে হয়। আমরা বিশেষ করে আমি এই বড়ইয়ার সাথে 1983 সন থেকে পরিচিত। 1983 সনে সাথে আমি একাত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এই মন্টুভাই থেকে শুরু করে বড়ইয়ার অনেকের সাথে আমি চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। কাঞ্চন তালুকদার, সৈয়দ শাহ আলম মীরা, সর্বশেষ আপনাদের এই কলেজের যিনি প্রতিষ্ঠাতা মনিরুজ্জামান মনিরের সাথে একাধিকবার আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। সুতরাং এই ডাক্তার বাড়ির সাথে আমি অনেক পরিচিত, বহুল পরিচিত। ডাক্তার বাড়ির ওই লম্বা বিল্ডিংয়ের দোতলায় আমি অনেক ঘুমাইছি, বাথরুমে আর ঘরে আমি অনেক দিন খেয়েছি, অনেক দিন মিটিং করতে এসে তার বাড়িতে আমরা খেয়েছি, তার বাড়িতে ঘুমাইছি, তার ঘরে ঘুমাইছি। জামাল ভাই তো আছেই। সুতরাং এই বাড়িতে এসে যার বাড়িতে এসেছি তার আর কি প্রশংসা করব। সুতরাং ওই প্রশংসা বাদ দিয়ে অল্প একটু কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আমি সময় নষ্ট করব না। সবাইকে ধৈর্যের সাথে আমাদের প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য বিনীত আবেদন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, 2024 সালের 5ই আগস্ট দেশের একটি বিশাল পট পরিবর্তন হয়েছে। একটি স্বৈরাচারী সরকারের হাত থেকে গণতন্ত্রের পথে যাওয়ার একটি পথ সৃষ্টি হয়েছে। সেই গণতান্ত্রিক পথে আমরা একটু একটু করে হাঁটছি। আগামী ফেব্রুয়ারি মাসে হয়তো সেই গণতন্ত্রের একটি চূড়ান্ত রূপ হয়তোবা আমরা দেখতে পারবো। অনেক বক্তাই বলেছেন গত স্বৈরাচারী সরকার শিক্ষা ব্যবস্থাকে সুকৌশলে ধ্বংস করেছে। তারা জানতো যদি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা যায় তাহলে এই জাতিকে বোকা বানাইয়া আমরা আরো 40 বছর ক্ষমতা থাকতে পারবো। একটি জাতিকে ধ্বংস করতে হলে তার প্রথমেই ধ্বংস করতে হয় শিক্ষা ব্যবস্থাকে। আর শিক্ষা ব্যবস্থাকে যদি ধ্বংস করা যায় তো ওই জাতিকে ধ্বংস করা অত্যন্ত সোজা। আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী সরকার সেই কৌশলই গ্রহণ করেছিল। তাই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস কোন পর্যায়ে নিয়ে গেছিল তা আপনারা সবাই জানেন। সেখান থেকে উত্তরণ শুরু হয়েছে। গত এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় আপনারা লক্ষ্য করেছেন যে সেখান থেকে উত্তরণ শুরু করেছে। এই উত্তরণ আমরা শিক্ষা ব্যবস্থাকে একটি ভালো মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থায় উন্নীত করতে চাই। তারেক রহমানের 31 দফার মধ্যে তা সুস্পষ্টভাবে উল্লেখ আছে। সংগ্রামী বন্ধুগণ, তারেক রহমানের 31 দফা কেন্দ্রিক আগামী সরকার গঠিত হবে এবং আমাদের নেতা রফিকুল ইসলাম জামাল সেই সরকারের অংশীদার হবে, এই আশাবাদ ব্যক্ত করে বড়ইয়াবাসীকে সেই নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে বড়ইয়া কলেজের ছাত্রছাত্রীদের সেই নির্বাচনী প্রচারে নেতৃত্ব দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।